জয় হরি বল, জয় হরি বল। আজকেও পেয়ে গেছি সেই মতো আশরাফুলকে। তিনি জাতিতে মুসলমান হলেও তিনি এখন মতুয়ার একজন মানুষ। তিনি পরিচয় দেন মতুয়া নামেই, মতো আশরাফুল হিসাবে। এবং শুনবো সেই বিষয়টা, সে জাতিতে মুসলমান হয়েও সে এখন কেন মতুয়া নামে পরিচয় দেয়, মতো আশরাফুল নামে। একটু বলবেন, হ্যাঁ, যে আপনি জাতিতে মুসলমান, তারপরেও মতুয়া হিসাবে কেন পরিচয় দেন?
আমি বিগত উনিশশো পঁচানব্বই সালের থেকে আমার শিমুলবাড়ি গুরুধামের থেকে আমি রবীন গোসাইয়ের মারফতে আমার শারীরিক শারীরিক থেকে আমি ব্যাধি থেকে আমি মুক্তি পাওয়ার পরের থেকে আমি এই হরিনামে পাগল হয়ে গেছি।
জোরে। ব্যাধি, শারীরিক ব্যাধি, হ্যাঁ।
আমি এই বাইসাইকেল চালাইয়ে আমি সাতক্ষীরা জেলার থেকে ওড়াকান্দি, জয়পুর, কালেখারবেড়, নিরাগোসার আশ্রমে, তারপর হচ্ছে লক্ষ্মীখালী গোপাল সাধুর আশ্রমে আমি প্রতিটা জায়গায় আমি বাইসাইকেল চালাই আমি দর্শন করি। যেহেতু আমি হরি নামে পাগল হয়ে গেছি, তাই আমার এখন পরিচয়, আমি সাধু খাতায় নাম উঠিয়েছে, গোসাই খাতায় নাম উঠছে, আমার নাম হচ্ছে মতো আশরাফুল, কিন্তু আমি সাতক্ষীরা জেলা অন্তর্গত পালা।
যাই হোক, যাই হোক, আরেকটা, আপনি তো জাতিতে মুসলমান, তাই না?
জি জি, আমি মুসলমান।
তো যেহেতু আপনি মুসলমান হয়ে মতুয়া ধর্মের অনুসারী হয়েছেন, সেদিক থেকে আপনার কোনো সমস্যা হয় কিনা কিংবা?
না, আমার কোনো সমস্যা নাই। আমার হিন্দু দিয়ে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমার গোসাই বলে আখ্যায়িত করে।
হ্যাঁ,
আমি উনিশশো পঁচানব্বই সালের থেকে সাতক্ষীরা অন্তর্গত সাতক্ষীরা
যাই হোক, আমরা দেখতে পাচ্ছি আপনার গলায় একটা কার্ড ঝুলে আছে, হ্যাঁ, তো সেই বিষয়ে কি বলবেন? এই কার্ডটা কোথা থেকে বানিয়েছেন এবং
আমি সেদামোড়াকান্দি থেকে আমি কার্ডটা পাইছি, আমার ঠাকুর পরিবারের থেকে আমি সদস্য হয়েছি।
মানে কোন ঠাকুর পরিবার থেকে আপনাকে সদস্য পদ দেওয়া হলো?
আমি আমি হচ্ছে হেমংসপতি ঠাকুরের পরিবারের থেকে, মানে বাংলাদেশ মতুয়া মহাসংঘ থেকে আমি এই কার্ডটা পাইছি।
কার্ড পাইছেন।
হ্যাঁ, আমার মানে আচরণ বিধি সত্য বা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে আমার সিদামোড়াকান্দি ঠাকুর পরিবারের থেকে এই কার্ডটা দিয়েছে বারবুনিয়া ধামের ধ্রুব রঞ্জন এবং শিমুলবাড়ি রবীন গোসাইয়ের মারফতে আমার তারা আমার ভালো সাজেশন দিয়েছে, তাই আমার
সামনে বারুণী মেলা, এই বিষয়ে আপনি কি কি করবেন এবং এবং বারুণী মেলায় আপনি কিভাবে যাবেন?
আমি তো বারুণীতে চলেই যাব।
সাইকেল চালিয়ে যাবেন?
আমি বাইসাইকেল চালাই যাই। আমি আমার একটা সাইকেল আছে, তার নাম আমি রাখছি হরিত্তরী।
হ্যাঁ,
এই চালাইয়ে আমি আমি একই দিনই পার হই, একদিনে।
একই দিনে পার হন।
কিন্তু আমি বিশেষ বিশেষ করে আমি উনিশশো পঁচানব্বই সালে থেকে আমি আছে সাতক্ষীরা অন্তর্গত তালা উপজেলা খলিশখালী ইউনিয়নে। আমার নাম আছে মতো আশরাফুল। আমি শারীরিক সমস্যা ভালো হয়েছে, তাই এই হরিনামে এই হরিনামে
মানে গাজী আশরাফুল থেকে কবে মতুয়া হলেন আপনি?
আমি হচ্ছে ব্যাধির থেকে মুক্তি পাওয়ার পরে হ্যাঁ, মতুয়া হয়ে গেলাম আমি।
মতুয়া হয়ে গেলেন।
সেটা মোড়াখান্দি মতুয়া আশরাফুল বলে আখ্যায়িত সাতক্ষীরা জেলার থেকে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
শুধুমাত্র আমার ওড়াকান্দি পরিচয় আছে সাতক্ষীরার আশরাফুল, মতুয়া আশরাফুল।
ঠিক।